হ্যালো এভরিওয়ান, Gulsan's Cooking House-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন রেসিপি দেখার জন্য। পটল তো আমরা বিভিন্নভাবে বিভিন্ন স্টাইলে রান্না করে থাকি, তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, অসম্ভব খেতে হয়। গরম ভাতের সাথে কিংবা লুচি পরোটার সাথে এভাবে পটল রান্না করে একেবারে জমিয়ে পরিবেশন করতে পারবেন। আশা করি আজকের রেসিপি সবার ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 4টে সিদ্ধ ডিম, আর আমি এখানে নিয়েছি বেশ বড় সাইজের ডাসা ডাসা পটল। পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি এবং মাঝখান থেকে এভাবে দুটো ফালি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে পটলগুলো কেটে নিতে পারেন। প্রথমেই ডিমগুলোকে ভেজে নেব। সিদ্ধ ডিমগুলোকে আমি একটা ছুরি দিয়ে মাঝখান থেকে একটু কিচিয়ে নিয়েছি। এবার অল্প হলুদ লবণ দিয়ে ডিমগুলোকে এভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলে আমি ভেজে নেব একটা আলু। আমি একটা আলু এভাবে গোটা গোটা করে কেটে নিয়েছি। আলুগুলোও আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার এই তেলে আমি ভেজে নেব পটল। পটলগুলো ভেজে নিলে পটলের কাঁচা গন্ধটা থাকে না, এতে করে পটলের স্বাদটা ভালো আসে। তো সেজন্য আমি পটলগুলোকে ওই অল্প তেলে এভাবে একটু ভেজে নিচ্ছি। মোটামুটি হালকা একটু কালার আসা পর্যন্ত পটলগুলোকে ভেজে নিতে হবে। দেখে বুঝতে পারছেন পটলগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল রং এসেছে। এখন আমি পটলগুলোও তুলে নিলাম। এবার ওই কড়াইয়ে আমি আবারও 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল দিলাম। আপনারা চাইলে সরিষার তেল দিতে পারেন। গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই রান্নাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আমি এখানে 1.5 কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা, রসুন এবং জিরা বাটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে এখন রেডি করে নিতে হবে। তো মোটামুটি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। ভালো করে মিশিয়ে মশলা ধোয়া জল দিয়ে দিলাম অল্প একটু, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ বুঝে স্বাদ মতো লবণ। তো এখানে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল এবং সেই সাথে ভেজে রাখা আলু। এবার সব কিছু বেশ সময় ধরে ভালো করে কষাতে হবে। এই পর্যায়ে যত ভালোভাবে সময় ধরে কষানো হবে রান্নাটা খেতে ততটাই সুস্বাদু হবে। তাই একটু সময় ধরে মশলার সাথে ভালো করে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট ধরে লো টু মিডিয়ামে রেখে আমি কষিয়ে নিয়েছি। কালারটা দেখে বুঝতে পারছেন বেশ মাখো মাখো একটা পর্যায়ে চলে এসেছে। তো ঠিক এভাবে কিন্তু আপনারা একটু সময় ধরে আলু আর পটলটাকে কষিয়ে নেবেন।
আর এই কষাতে কষাতে কিন্তু আলু পটল মোটামুটি 60% সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই হিসাবে আপনারা জলের পরিমাণটা দিয়ে দেবেন। আমি এখানে মোটামুটি 1.5 গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এখন হাই ফ্লেমে জাল করে নেব মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো। আর এই সাথে সাথে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। তো এখন সব কিছু ভালো করে জাল করে নেব হাই ফ্লেমে 6 থেকে 7 মিনিটের মতো। তো 6-7 মিনিট ধরে আমি ভালো করে জাল করে নিয়েছি। পটল আলু সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দিলাম। যে কোনো পটল রান্নাতে দেখবেন একটু চিনি দিলে পটলের স্বাদটা কিন্তু বেশি হয়, তো সেজন্য আমি একটু চিনি দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সবশেষে আমি গরম মশলা পাউডার ছড়িয়ে দিলাম। তো এখন কিন্তু আমাদের ডিম পটলের রান্নাটা অলমোস্ট রেডি। খুবই সিম্পল একটি রান্না, কিন্তু খেতে অসাধারণ লাগে। একদম শেষে উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। এরপর গরম গরম পরিবেশনের পালা। দেখেই বুঝতে পারছেন অসাধারণ হয়েছে। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। ডিম পটল আলু দিয়ে আপনারা একবার হলেও এই পদ্ধতিতে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। আর গরম ভাত, রুটি, পরোটার সাথে আপনারা জমিয়ে এটা পরিবেশন করতে পারবেন, কারণ সব কিছুর সাথেই এটা খেতে খুবই ভালো লাগে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিগুলো দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। মাছ খেতে পছন্দ করেন না এমন বাঙালির সংখ্যা খুবই কম। আর সেই মাছ দিয়ে শেয়ার করব আজকের পর্বে দারুণ স্বাদের সম্পূর্ণ ইউনিক স্টাইলে রুই মাছের কালিয়া। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। পুরো রেসিপিটি দেখার আমন্ত্রণ জানিয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আর হ্যাঁ, রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে কালিয়া বানানোর জন্য আমি এখানে 6-7 পিসের মতো নিয়েছি রুই মাছ। আপনারা যে কোনো বড় সাইজের মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। আর এই মাছগুলোকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন সামান্য লবণ, হলুদ এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে নেব।
আর যেহেতু আমরা মাছের কালিয়া বানাবো, তাই মাছগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না। মাছ ভাজার জন্য আমি প্যানে দিয়ে দিলাম তেল এবং সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যাতে মাছগুলো নিচে লেগে না যায়। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। এবার মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, কারণ খুব বেশি কড়া করে ভেজে নিলে কালিয়ার মশলাটা কিন্তু মাছের ভিতরে যাবে না। তো সেজন্য হালকা করেই মাছগুলো ভেজে তুলে নেব। তো এখানে মাছের একটা পিঠ হয়ে গেছে, এখন আমি মাছগুলো উল্টে দিলাম। এবার এই পিঠটাকেও আরও একটু ভেজে নিয়ে মাছগুলো তুলে নিতে হবে। তো এখানে আমার মাছের দুই পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো এখানে সবগুলো মাছ আমি তুলে নিয়েছি। এবার ওই প্যানেই আমি আরও একটু রিফাইন তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি দিতে হবে। আমি এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে পেঁয়াজটাকে কিন্তু একটু বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। তো এখানে পেঁয়াজটাকে আমি বেশ লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনারা কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট প্রায় 1 টেবিল চামচ পরিমাণ। সব কিছু একসাথে এখন আরও 1-1.5 মিনিট ধরে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে আমাদের মশলাটা অলমোস্ট রেডি। আমি এখন একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি একটা টমেটো এবং সেই সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম এবং কিছুটা পরিমাণ কিশমিশ। এবার আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ টক দই। এবার এই পুরো মশলাটাকে আমি পেস্ট করে নেব। তো এখানে আমি মিক্সিংয়ে মশলাটাকে খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করার পর ঠিক এমন দেখতে হয়েছে। এবার আমি ওই প্যানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি সেই পেস্ট করা মশলাটা। এবার হচ্ছে আমাদের মূল কাজ, এই মশলাটাকে লো টু মিডিয়ামে রেখে ভেজে নেওয়া। এই পর্যায়ে মশলাটাকে যত ভালোভাবে ভেজে নেবেন, কালিয়ার টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। তাই একটু সময় ধরে তাড়াহুড়ো না করে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো মোটামুটি বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এবং সেই সাথে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিলাম।
অবশ্যই কিন্তু লো টু মিডিয়ামে রেখে ভাজবেন, যেহেতু আমাদের এখানে টক দই, কাজু বাদাম দেওয়া হয়েছে, তাই নিচ থেকে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই লো টু মিডিয়ামে রেখে এভাবে ভাজতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, মোটামুটি 6 থেকে 7 মিনিট ধরে ভেজে নিয়েছি। মশলাটা অলমোস্ট রেডি, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মশলা ধোয়া যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ফোটাবো। এই পর্যায়ে আপনারা যতটা ঝোল রাখতে পছন্দ করবেন সেই হিসাবে জলের পরিমাণটা দিয়ে দেবেন। তো এখানে আমি মোটামুটি মশলা ধোয়া জল দিয়ে প্রায় 1.5 গ্লাসের মতো জল দিয়েছি। এখন ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা রুই মাছ। আর এই পর্যায়ে স্বাদ বুঝে দিয়ে দিলাম আবারও একটু লবণ। সব কিছু একসাথে আলতো হাতে ভালো করে মিশিয়ে নিলাম যাতে মাছগুলো ভেঙে না যায়। এবার লো টু মিডিয়ামে রেখে জাল করে নিতে হবে আরও 3 থেকে 4 মিনিটের মতো। তো 3-4 মিনিট জাল করে নিয়েছি। মাছের উপরে কিন্তু তেল চলে এসেছে। এবার আমি মাছগুলোকে আবারও একটু উল্টিয়ে দিলাম যাতে মশলাটা ভালোভাবে মাছের ভিতরে ঢুকে যায়। আমাদের রুই মাছের কালিয়া প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো এবং সেই সাথে দিয়ে দিলাম গরম মশলা পাউডার। আর কালিয়াটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই সামান্য একটু মিষ্টি দিলাম, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো আমাদের রুই মাছের কালিয়া অলমোস্ট রেডি। এবার হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। আমি একটা সার্ভিং প্লেটে পরিবেশন করে দিচ্ছি। কালিয়ার কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন মাছটা কতটা সুস্বাদু হবে খেতে। আর মাছগুলোকে আমি একটু কেটে দেখিয়ে দেব কতটা ইয়ামি হয়েছে। ভিতরে পুরো মশলাটা ঢুকে গেছে আর সেই সাথে দারুণ একটা ফ্লেভার। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এভাবে ট্রাই করবেন, অসাধারণ খেতে হয়। গরম ভাত কিংবা পোলাওর সাথে আপনারা এই রুই মাছের কালিয়া জমিয়ে পরিবেশন করতে পারেন। আশা করি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে এবং সেই সাথে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথমে আপনি পেয়ে যান। আর সেজন্য আপনাকে কিন্তু সাবস্ক্রাইব করে অল বাটনটাকে অবশ্যই ক্লিক করে রাখতে হবে। আর আজকের রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।
বাঙালি মাত্রই আমরা যে কোনো মাছ খেতে খুবই ভালোবাসি। তো রোজ রোজ একঘেয়েমি মাছের ঝোল ঝাল না বানিয়ে একবার এই পদ্ধতিতে যে কোনো বড় সাইজের মাছ বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। আশা করি আজকের রেসিপি সবার ভালো লাগবে। আর এই দারুণ স্বাদের মাছ রান্নার জন্য আমি এখানে নিয়েছি 6 পিস কাতলা মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সামান্য লবণ, হলুদ এবং শুকনো লঙ্কা দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তো এখানে লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না, মোটামুটি হালকা করে ভেজে নিতে হবে। তো এখানে 1-1.5 মিনিট ধরে আমি মাছের একটা পিঠ ভেজে নিয়েছি। এখন মাছগুলো উল্টে দেব। দেখে বুঝতে পারছেন খুব বেশি ডিপ ফ্রাই কিন্তু আমি এখানে করিনি, হালকা একটু কালার এলেই আমি মাছগুলো উল্টে দিয়েছি। আর এখন দুই পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নেব। এবার ওই কড়াইয়ে আমি দিয়ে দিলাম আরও একটু সরিষার তেল, দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মিহি করে কুচিয়ে নেবেন, তা না হলে আপনারা শিলে বেটে নিতে পারেন বা মিক্সিংয়ে একটু ঘুরিয়ে নিতে পারেন। তো এখানে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণের জন্য ভেজে নিলাম। এরপর আমি এখানে দারুচিনি পাউডার দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখানে আরও কিছুক্ষণ আমি পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটুকু পেঁয়াজটাকে এখানে ভেজে নিতে হবে, অনেকটা বেরেস্তার মতো করে ভাজতে হবে। এরপর আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ আদা, রসুন ও জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। তো এখানে মশলাটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মশলাটাকে রেডি করে নিলাম। তো এখানে মশলাটা অলমোস্ট রেডি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটা দিয়ে দ্রুত নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে টক দইটা কেটে যেতে পারে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিতে হবে। তো টক দই দিয়ে মশলাটাকে ভালো করে রেডি করে নিলাম। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আলতো হাতে এভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ বুঝে লবণ এবং সেই সাথে মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম মোটামুটি 1 গ্লাসের মতো। এবার আলতো হাতে মাছগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন এই পর্যায়ে সেই হিসাবে জলটা দিতে পারেন, তবে এই মাছ একটু মাখো মাখো খেতে বেশি ভালো লাগবে।
এখন আমি ঢাকনা দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিট ধরে জাল করে নেব। আর নামানোর আগে এরকম কাঁচা লঙ্কা আর গরম মশলা পাউডার উপর থেকে ছড়িয়ে দিলাম, চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। এই পর্যায়ে আমি কিন্তু একটু ভাজা জিরা পাউডারও ছড়িয়ে দিলাম এবং নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে দেব। তবে চিনিটা অপশনাল, যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করবেন। তবে এই রান্নাতে সামান্য একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালোই লাগবে। তো এখানে চিনিটা দিয়ে সব কিছু একসাথে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার আমি এটা নামিয়ে নেব। আর এই সাথে সাথে রেডি হয়ে গেল খুব সহজে কম সময়ে সামান্য বাড়িতে থাকা দু একটা মশলা দিয়ে দারুণ স্বাদের মাছের ঝোলের রেসিপি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখিয়ে দিলাম। দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হতে পারে। এভাবে মাছ ঝোল করলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।